ওভারহেড লাইনে কি কি থাকে? আচ্ছা, ইনসুলেটরের কাজ কি?
মানে electrical লোড কয় ধরনের হয়? পাওয়ার ওয়ারিং কাকে বলে? ডাবল ক্যাপাসিটর মোটর আসলে কোথায় ব্যবহার করা হয়?
আচ্ছা বলেন তো এইচটি প্যানেল বোর্ডে কি কি থাকে? আচ্ছা বলেন তো ট্রান্সফরমার কাকে বলে? নাম কি আপনার?
মোহাম্মদ মানিকুদ্দিন ফকির,
মানিক উদ্দিন। দেশের বাসা কোথায়?
নাটোর জেলা, গুরুদাসপুর থানা।
এখানে আসার উদ্দেশ্য কি আপনার?
এখানে আসার উদ্দেশ্য যে কোনো টেকনিক্যাল কাজে পারদর্শী হয়ে বা দক্ষতা অর্জন করে বিভিন্ন জায়গায় কাজ করা বা নিজের দক্ষতাকে আরও উন্নত করা।
উন্নত করা। কিরকম শিখছেন?
তো আলহামদুলিল্লাহ এখানে cable selection, circuit breaker selection, wiring, তারপর পাওয়ার ওয়্যারিংয়ের যে বিভিন্ন চ্যানেল ওয়ারিং করা, সার্কিট ব্রেকার, এই সার্কিট ব্রেকার হলো একটি ফিউজ বা এটা শর্ট সার্কিট এবং ওভারলোডে প্রোটেকশন দেয়,
আচ্ছা বলেন তো সার্কিট ব্রেকারটা কি? হুম হুম নিরাপত্তা দেয় নাকি?
নিরাপত্তা দেয়।
নিরাপত্তা দেয়। আচ্ছা বলেন, সার্কিট ব্রেকার সিলেকশনের করার ক্ষেত্রে আমরা সার্কিট ব্রেকার সিলেকশন করার ক্ষেত্রে বা কেবল সিলেকশন করার ক্ষেত্রে আমরা এক্সট্রা যেটা ধরি না, এক্সট্রা ফ্যাক্টরটা একশো পঁচিশ পার্সেন্ট বা একশো পঞ্চাশ পার্সেন্ট, এটা কেবল সিলেকশনের ক্ষেত্রে বেশি ধরি কেন?
হ্যাঁ, যাতে ওভারলোড বা শর্ট সার্কিটের সময় কেবল না পড়ে যায়, যাতে মানে সার্কিট ব্রেকারটা টিপ করে।
শর্ট সার্কিট বলতে কি বুঝেন?
শর্ট সার্কিট বলতে দুটি ফেজ, থ্রি ফেজের ক্ষেত্রে দুটি ফেজ বা নিউট্রাল আর নিউট্রাল এবং ফেজ বা আর্থিং এবং ফেজ মানে একসাথে হয়ে যাওয়াকেই শর্ট সার্কিট বলে।
শর্ট সার্কিট বলে নাকি?
জি স্যার।
শর্ট সার্কিট অর্থাৎ লিকেজ কারেন্ট প্রোটেকশন দেয় একটা সার্কিট ব্রেকারের নাম বলেন তো।
আরসিসিবি।
আরসিসিবি। আরসিবিও দেয় লিকেজ কারেন্ট প্রোটেকশন।
হ্যাঁ স্যার দেয়।
আরসিবিও কয়টা প্রোটেকশন দেয়?
আরসিবিও তিনটা প্রোটেকশন দেয়, শর্ট সার্কিট, ওভার কারেন্ট এবং leakage current protection.
কি কি? Leakage current protection নাকি?
জি স্যার।
দেখেন তো এই যে এটার নাম কি?
ক্যাপাসিটর,
ক্যাপাসিটর। ক্যাপাসিটরের কাজ কি?
ক্যাপাসিটরের কাজ মানে সিঙ্গেল ফেজ মোটরকে বা কয়েলে মানে স্টার্টিং করে দেওয়া।
স্টার্টিং করে দেওয়া নাকি?
জি স্যার।
আমাদের আমাদের থ্রি ফেজ যে মোটরগুলো দেখেন, এই মোটরগুলোতে ক্যাপাসিটর ব্যবহার করা হয় না কেন?
স্যার থ্রি ফেজ মোটরে ক্যাপাসিটর ব্যবহার করে না কারণ হয় না কারণ এটা অটোমেটিক স্টার্টিংটা বেশি থাকে, এই জন্য থ্রি নিজে নিজে স্টার্টিং নিতে পারে।
সে নিজে নিজে স্টার্ট নিতে পারে নাকি? আচ্ছা, আমাদের থ্রি ফেজ মোটরে কয়টা কয়েল থাকে?
তিনটা কয়েল থাকে,
কি কি?
কয়েল থাকে U one, U two, V one, V two, W one, W two.
আমরা এই থ্রি ফেজ মোটরটার স্টার কানেকশন করতে হলে কি করতে হবে?
স্টার কানেকশন করতে হলে থ্রি ফেজ মোটরের U two, V two, W two terminal short করে দিয়ে অপোজিট প্রান্তে পাওয়ার কানেকশন দিলেই স্টার কানেকশন হয়ে যাবে।
আমাদের স্টার কানেকশনে চলবে নাকি?
জি স্যার।
আচ্ছা বলেন তো রিলে এবং টাইমারের মধ্যে পার্থক্য কি?
দুইটাই একটা ম্যাগনেটিক ইলেকট্রোম্যাগনেটিক সুইচিং ডিভাইস, তবে রিলেতে পাওয়ার পাওয়ার সঙ্গে সঙ্গে সুইচিং করে, আর টাইমারে নির্দিষ্ট সময় অতিক্রম করার পর সুইচিং করে।
হুম হুম সুইচিং করে নাকি?
জি স্যার।
আচ্ছা বলেন তো এই যে সিটিগুলা কেন ব্যবহার করা হয় এমডিবি বোর্ডে?
স্যার, সিটি হলো কারেন্ট ট্রান্সফরমার।
হুম,
এটি আমাদের ব্যবহারকৃত কারেন্ট বা কারেন্টের এম্পিয়ার পরিমাপ করার জন্য সিটি ব্যবহার করা হয়।
সিটি ব্যবহার করা হয়। আচ্ছা বলেন তো ম্যাগনেটিক কন্ডাক্টরটা কি?
ম্যাগনেটিক কন্ডাক্টর একটি সুইচিং ডিভাইস, এটা electromagnetic switching device, এটা দূর থেকে লোডকে নিয়ন্ত্রণ করা যায়।
Electromagnetic switching device নাকি? আচ্ছা বলেন তো ক্লাম্প মিটার আর মাল্টিমিটারের মধ্যে পার্থক্য কি?
স্যার, ক্লাম্প মিটারের মধ্যে আর মাল্টিমিটারের মধ্যে পার্থক্য হলো এটাতে বেশি কারেন্ট মাপা যায়, ক্লাম্প মিটার দিয়ে বেশি কারেন্ট মাপা যায় আর মাল্টিমিটার দিয়ে কম কারেন্ট মাপা যায়।
হুম, ওভারহেড লাইনে কি কি থাকে?
ওভারহেড লাইনে প্রথমত ইনসুলেটর থাকে, তারপর হলো লাইটিং অ্যারেস্টার থাকে, তারপরে করসাম থাকে, আর হলো মানে আর্থিং থাকে।
আচ্ছা, ইনসুলেটরের কাজ কি?
ইনসুলেটরের কাজ করসাম বা কন্ডাক্টরকে নির্দিষ্ট দূরত্বে ধরে রাখা
নির্দিষ্ট দূরত্বে ধরে রাখা নাকি?
ধরে রাখা।
এখানে ইনসুলেটর কত প্রকার?
ইনসুলেটর পাঁচ প্রকার: Pin insulator, disc insulator, stair guy insulator,
কি কি? Suspension,
suspension insulator এবং
এটা কি?
মনে হচ্ছে shackle insulator.
shackle insulator.
জি স্যার।
এখানে ইনসুলেটরগুলোর নাম বলেন তো।
এটা পিন ইনসুলেটর,
হুম
এটা গাই স্টেয়ার গাই ইনসুলেটর, এটা ডিস্ক ইনসুলেটর।
হুম এক একটা ডিস্ক কত কেবি লাইন পর্যন্ত ব্যবহার করা?
এগারো কেবি লাইনের জন্য ব্যবহার করা হয়।
আচ্ছা বলেন তো এইচটি প্যানেল বোর্ডে কি কি থাকে?
এইচটি প্যানেল বোর্ডে সিটি থাকে, পিটি থাকে, এইচটি মিটারিং থাকে, তারপরে এলবিএস বা এইচটি ফিউজ যেগুলো বলি থাকে, তারপরে মাল্টিমিটার বা ডিজিটাল মাল্টিমিটার বা মিটার থাকে, অ্যামিটার থাকে।
হুম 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 হ্যাঁ, অ্যানালগ অ্যানালগ এমনি অ্যানালগ থাকে। হ্যাঁ, ভোল্টেজ অনুসারে ট্রান্সফরমার কত প্রকার?
ভোল্টেজ অনুসারে ট্রান্সফরমার তিন প্রকার:
কি কি?
step up down step transformer, step down transformer, isolation transformer.
Step hmm hmm Isolation transformer.
Up transformer, step down transformer, isolation transformer.
Isolation ট্রান্সফরমারটা কি?
আইসোলেশন ট্রান্সফরমার স্যার, এটার সেকেন্ডারি কয়েলে এবং প্রাইমারি কয়েলের অনুপাত একই, একই কারেন্ট থাকে, one is to one.
ওয়ান is to one নাকি? One is to one. Step up transformer ball, step up step up transformer কাকে বলে?
স্টেপ আপ ট্রান্সফরমার মূলত সাবস্টেশন সাবস্টেশনে বা বিদ্যুৎ উপকেন্দ্রে দূরবর্তী লাইন ট্রান্সমিশন করার জন্য ভোল্টেজ বাড়িয়ে ট্রান্সমিশন করা হয়।
স্টেপ আপ ট্রান্সফরমারের ক্ষেত্রে নাকি?
জি স্যার।
স্টেপ আপ ট্রান্সফরমারের ক্ষেত্রে।
আচ্ছা, লোড মানে electrical লোড কয় ধরনের হয়?
electrical লোড তিন ধরনের: Inductive, resistive, capacitive.
কি কি? Power wiring কাকে বলে?
ভারী লোডের উপর ভিত্তি করে যে ওয়ারিং করা হয় তাকে পাওয়ার ওয়ারিং বলে।
ডাবল ক্যাপাসিটর মোটর আসলে কোথায় ব্যবহার করা হয়?
ডাবল ক্যাপাসিটর মোটর সাধারণত যেখানে আমাদের রানিং টর্কটা বেশি প্রয়োজন,
হুম,
স্টার্টিং।
স্টার্টিং টর্কটা বেশি প্রয়োজন, সেখানে ব্যবহার করা হয়ে থাকে।
আচ্ছা।